একটি প্রশ্নের উত্তর আমি কখনোই ভুলবো না। একবার আমার এক আত্মীয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। যে কোনো সময় তিনি দুনিয়া ছেড়ে চলে যাবেন। আমাদের মাঝে অনেকেই তার জন্য ফলমূল নিয়ে আসছেন, অনেকেই জিজ্ঞেস করছেন কি খাবেন, কি খেতে ইচ্ছে করছে, ইত্যাদি ইত্যাদি। বলে নেওয়া ভালো, আমার সে আত্মীয়ের আর্থিক অবস্থা খুবই বেহাল, যেন খাবার জোটাতেই ওনার জীবন পার। সবাই যখন জিজ্ঞেস করলেন কি খাবেন, তখন মনে হলো পূর্ণিমার চাঁদ সত্যিই ঝলসানো রুটি। ভাবনার মাঝখানে আমার আত্মীয়ের আচমকা বলে বসলেন, এখন আমার চারদিকে প্রচুর খাবার, অথচ আমি খেতে পারছি না। যখন খেতে পারতাম কেউ আমাকে খেতে দেয়নি। এই প্রশ্নের উত্তরটি আমি কখনোই ভুলব না।